বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, ভালো থাকাটাই চাই আমি সবসময়। তো আমি আজকে চলে আসলাম আমাদের কাপাসিয়ার মাসুদ ট্রেডার্স অ্যান্ড রঙের দোকানে। এই দোকানটার অবস্থান হচ্ছে পাইলট উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে, রাস্তার ওই পারে। তো আমি রঙের দোকানে আসলাম আমার বাড়ির জন্য রং কিনতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো আছে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের রং। রং আপনারা এখান থেকে স্বল্প মূল্যে এখান থেকে নিতে পারবেন। এখন আমার রঙগুলি বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেওয়া হচ্ছে মার্কিন কাপড়। রং করলে কিন্তু এই কাপড়টা কিন্তু লাগে। আপনারা আমার ফেসবুক পেজটি এখনও যারা ফলো করেননি, আপনারা এখন জলদি জলদি আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমার ইউটিউবে যারা দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এখানে বিভিন্ন ধরনের রং কিন্তু রয়েছে। তো আমি উপরে ওই নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে কিন্তু রং নিতে পারবেন। এখন আমার মালামালগুলি ঢুকানো হচ্ছে একটি ব্যাগের ভিতরে। আমার বাসার রং করবে আমাদের রনি ভাই, উনি অভিজ্ঞ একজন রং মিস্ত্রি। আপনারা ওনার কাছ থেকে বাসা বাড়ির রং আপনারা স্বল্প খরচে করাইতে পারবেন।
রনি ভাইয়ের নাম্বারটাও আমি আপনাদের কাছে দিয়ে দিব। এখন রঙের বিল দেওয়া হচ্ছে। এই যে এখন হাতে টাকা নিয়েছে, এখন টাকা গোনা হচ্ছে, কত টাকা ওনাকে দেওয়া হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।